দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে দেখো ডিমের অমলেটটা হয়ে গেল। ডিম সিদ্ধও করেছি, এক একজন এক এক রকম খাবে, তো সেটাই আর কি করছি। ডিমের কারি করব, অমলেট সিদ্ধ সব দিয়ে কারি হবে। চলো, মেয়ে কোচিংয়ে চলে গেছে, বরমশাই বাজারে চলে গেছে। এই হচ্ছে আজকের আপডেট। সকাল থেকে রোদ্দুর উঠেছে খুব। চলো এখন ফটাফট রান্নাটা করি। বন্ধুরা দেখো এখানে ডিমের অমলেট হয়ে গেছে, আমার আর মেয়ের হচ্ছে ডিমের অমলেট, আর এদিকে বরমশাই ডিম সিদ্ধ ডিম, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মশলাগুলো বেটে নিয়েছি, অল্প মশলা হলে বেটে নিলে সুবিধা হয়, পেস্ট মিক্সিতে তো অল্প মশলা পেস্ট হয় না। বরমশাইয়ের অ্যালার্জির জন্যই আর কি আমি প্রত্যেক দিন চেষ্টা করি অল্প তেল মশলায় খাবার খাওয়ার, আর এতে কিন্তু ভালোই থাকে। কিন্তু ওই বৃষ্টির জলটা, বৃষ্টির জল তো আটকানো যাবে না, সারাদিন ঘুরে ঘুরে কাজ করে, ওই জন্য বৃষ্টির জলটা গায়ে পড়লে একটু নাড়াচাড়া দেয়। তাছাড়া বারো মাস এরকম হালকা পাতলা খাবার খেয়ে আমরা কিন্তু বেশ ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো চলো ফটাফট ডিমের ঝোল বা কালিয়া যাই হোক করে এখন তাড়াতাড়ি করি, বরমশাইয়ের তাড়া আছে, বাজার থেকে এসেই দৌড়বে। বন্ধুরা দেখো কালকের একটু ভাত ছিল, ওটাকে আলাদা করে গরম করে নিচ্ছি। আমি ভাত থাকলে না ওটা ভাতে ভাত দিই না, কেন বলো তো, ওদের নাহলে শরীর টরীর খারাপ করবে, শরীর আমার খারাপ করলে আমি ঠিক সামলে নেবো, ওদের হলে না ওরা খুব কষ্ট পায়, ওই জন্য আমি ভাতে ভাত দিই না। আমার বাসি ভাত থাকে না, আজকে রয়ে গেছে। দেখো আমার ঘড়িতে ঘন্টা বাজছে, নটা বাজে ঘড়িতে, মানে হচ্ছে পৌনে নটা বাজে। আর এদিকে ডিমের কারি প্রায় ডান, আর একটু শুকনো শুকনো হলেই মাখো মাখো করবো। আর মেয়ের অমলেট, বরের হচ্ছে সিদ্ধ, আর আমি ভাজাই রেখে দিয়েছি। কারণ কি বলতো, ডিমের ঝোল খেলেই আমার মাছের ঝোলের মতো ডিমের ঝোল খেলেই বমি পায়, ওই জন্য আমি ডিমটা খাবো কিন্তু ঝোল খাবো না। চলো আমি অন্য কিছু একটু ডাল ঠাল সিদ্ধ করে নেবো আমার জন্য। বরমশাই বাজার থেকে এক্ষুনি চলে আসবে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বরমশাই এক্ষুনি বাজার দিয়ে আসলো বলে, আর এসেই আর কি খেয়ে দিয়ে স্নান টান করে দৌড় দেবে এখন। আর বাজার শেষের পথে, ওই জন্য আর কিছু করলাম না, ওই ডিমের কারি আর ভাতই করেছি। আর এখন বাজে দেখো নটা পনেরো, মানে নটা বাজে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে একেবারে নিয়ে আসবে বরমশাই আর কি আসার সময়।
প্রত্যেক দিন আমার এই ছোট্ট ঘরটাকে মাত্র তিরিশ মিনিটের মধ্যে গুছিয়ে কিভাবে সংসারের কাজ সামলাই সেটাই শেয়ার করব আজকে বন্ধুরা। তো দেখো বরমশাই চলে এলো বাজার করে, আর এখন এমনি মেঘলা মেঘলা দেখাচ্ছে, আজকে প্রচণ্ড রোদ্দুর উঠবে। আর কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, ভিজেছিল, সেগুলোই সকালবেলা উঠে বাইরে মেলে দিয়েছি। তো চলো এখন প্রচণ্ড তাড়া আছে, বরমশাই খেয়ে বেরোবে।
তো বন্ধুরা দেখো প্রচুর কিছু বাজার করেছে, আবার বরমশাই কাঁঠালও নিয়েছে। কি ডিমের ট্রে এটা? বাবা, ডিমের ট্রে নিয়ে এসছে, কাঁঠাল এনেছে, দেখো অনেক কিছু এনেছে, সাথে ব্রেড এনেছে। এটা আমার ব্রেকফাস্ট হবে। বরমশাই এখন খাচ্ছে, বেরিয়ে যাক তারপরে বাজার গুছাবো।
তো দেখো এখন বরমশাই রেডি হয়ে বেরোচ্ছে। আর কি রোদ্দুর উঠে গেছে দেখেছো? তখন দেখালাম মেঘলা মেঘলা, এখন ভালো রোদ্দুর উঠে গেছে। আর এটা দেখো বরমশাই পরেছে, এটাও কিন্তু নতুন জামা। সেদিন আমি তোমাদের ভুল করে না একটা দেখিয়েছি, দুটো কিনেছে। আসলে ডাক্তারবাবু না বলেছে যে অ্যালার্জির জন্য কটনের জামা পরতে, আর আর ঢিলে ঢালে জামা পরতে বলেছে, ঢিলে ঢালা আর কি। আর কিন্তু বরমশাইয়ের অফিসে না ড্রেস আছে, এই যে কালো প্যান্ট আর পাশে যে মানে স্কাই কালারের যে জামাটা, এটা হচ্ছে বরমশাইয়ের অফিসের ড্রেস। কিন্তু কি বলতো, এটা একটু মিক্স টাইপের জামাটা, ওই জন্য দুটো জামা কিনে নিয়েছি। এমনিতেও আছে সুতির, তবু বর্ষাকাল তো যদি আর কি না শুকায়, ওই জন্য দুটো এক্সট্রা জামা আর কি কিনে নিলাম।
হুম, সব নিয়েছো ফোন টোন?
তো এই একটা সেদিন একটা দেখিয়েছিলাম, একটা ব্যাগের মধ্যে ছিল, তাড়াহুড়া করে দেখাতে ভুলে গেছি। তো দুটো জামা কিনেছি। আর আমি এখন একটু চাও বসিয়ে দিয়েছি, আর ব্রেডটা সেঁকে নিয়েছি, একটু বাটারও লাগিয়ে নিলাম। তো বাটার টোস্ট আর চা খেয়ে এখন ফুল স্পিডে সবার আগে ঘরটাকে গুছিয়ে নেবো মাত্র তিরিশ মিনিটে। তো দেখো চাটা তো দেখাতে ভুলে গেলাম তোমাদের। আর বাটারটা রোজ কড়া করে সেঁকি, আজকে না একটু হালকা করে সেঁকেছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। আর সবার আগে এই যে যা যা ডাস্টিং আছে সেগুলোকে করে নিচ্ছি, ক্লিনিং করে নিচ্ছি, যা যা আসবাবপত্র আছে সমস্ত কিছু মোছামাছি করে নিচ্ছি, করে নিয়ে একেবারে বিছানাটা তুলবো। আর তোমাদের হয়তো একটু একটু করে অল্প অল্প করে দেখাই, কিন্তু ঘরে যা যা আসবাবপত্র আছে প্রত্যেক দিন কিন্তু সমস্ত কিছু মুছি, মানে আলমারি, শোকেস, আয়না, তারপরে দরজা, জানালা, এগুলো কিন্তু প্রত্যেক দিনই মুছে নিই। আর এগুলো করে ঘরটাকে একবারে বিছানা তুলে বাসন টাসন বাথরুমে রেখে এসে ঘরটা মুছে একদম নিট অ্যান্ড ক্লিন করতে মাত্র তিরিশ মিনিট সময় লাগে আমার। হ্যাঁ, তো চলো করে নিই। আর প্রত্যেক দিন যারা স্প্যাম কমেন্ট করে আমার চ্যানে চ্যানেলটাকে পুরো ডাউন করে দিয়েছো, তাদেরকে বলছি তাদের পাশে কিন্তু আমাকে পাবে না। ওই আমরা এসেছি, তুমি চলে এসো দিদি ভাই, টাইম হয়ে গেছে, চলে এসো, চেক করে নিও। কেন বলো তো? আমি কি কিছুই জানি না? ঠিক টাইম হলে কি আমি যাব না? এত কথা তোমাদের বলে দিতে হবে কেন বলো তো? তোমরা কি কিছুই জানো না সত্যি যে স্প্যাম কমেন্ট করতে নেই?
এত পরিমাণে মানে স্প্যাম কমেন্ট আসছে, আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে, পুরো ডাউন হয়ে গেছে। স্প্যাম কমেন্ট করবে যারা, তাদের পাশে একদম পাবে না আমাকে, একদম পাবে না, আমি বলে দিলাম। প্রত্যেক দিন বারণ করা সত্ত্বেও, এতবার করে বলা সত্ত্বেও ঠিক লাইক নাম্বার নিয়ে কমেন্ট করছো, ঠিক স্প্যাম কমেন্ট করে যাচ্ছ, আমরাও চলে এসেছি, তুমি চলে এসো দিদিভাই, সময় হলে আমি ঠিক চলে যাব। এতবার কেন বলতে হবে বলো তো আমাকে? প্রত্যেক দিন এই কথাগুলো বলতে সত্যিই আর ভালো লাগছে না। তো দেখো ঘরের যা যা কাজকর্ম ছিল সমস্ত করা হয়ে গেছে, ঘরদোর গোছানো হয়ে গেছে। এবার বাজারটা গুছিয়ে নেব। ফ্রিজের নিচে পেঁয়াজ, রসুন, আদা এগুলো রাখি, আদা না রসুনটা রাখি আর পেঁয়াজ রাখি, তো ওগুলো রেখে দিলাম। আর বাজারগুলো সমস্ত কিছু ঢুকিয়ে দেবো, কারণ এখন প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে। একটা একটা করে বাজার এখন গোছানোর মতো সময় নেই, কারণ প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। তো ওই জন্য পরে সময় করে ঠিক গুছিয়ে নেবো সন্ধ্যাবেলা। আবার মেয়ে কোচিংয়ে গেছে, মেয়ে আবার চলে আসবে, হ্যাঁ, তো ও আসার আগে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, কারণ ওর আবার খিদে পেয়ে যাবে, আর আমি না খেলে ও খাবে না। ওই জন্য আমাকে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে স্পিডে কমপ্লিট করতে হবে, নাহলে ও বসে থাকবে আমি যতক্ষণ না আমার কাজ কমপ্লিট হবে। ওই জন্য সমস্ত কাজ স্পিডে করছি। আর বাজারগুলো অনেকক্ষণ ধরে বাইরে পড়ে আছে, আর বেশিক্ষণ থাকলে শুকিয়ে যাবে গরমে, ওই জন্য তাড়াতাড়ি করে এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম। পরে সন্ধ্যাবেলা বসে বসে মানে ভাগ ভাগ করে সব গুছিয়ে নেব, কিন্তু এখন অত ভাগ ভাগ করে গোছানোর সময় নেই, কারণ এখন প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। এমনি তাই ট্রের মধ্যে সমস্ত কিছু ঢেলে রাখলাম, বড় জিনিসগুলো কাচের ওপর রেখে দিলাম, আর ফল টলগুলো বাইরে রাখলাম, ওগুলো এখন ধুয়ে জল ঝরতে রেখে দেবো, পরে গুছিয়ে নেবো। তো দেখো এখন কাঁঠাল এনেছে, এই যে কাঁঠালটা একটু ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে এলাম, ধুয়ে ঠুয়ে এনে এখন রেখে দিলাম। আর এখন আরও একবার ঘরটাকে মুছে পয় পরিষ্কার করে নেবো। একবার কিন্তু মোছা হয়ে গেছে, এই বাজার টাজার গুছালাম তো, ওই জন্য আরেকবার ফিনাইল দিয়ে এখন ভালো করে ঘরটা মুছে দেখো নিট অ্যান্ড ক্লিন করে দিলাম। তো চলো এবার সংসারের কাজকর্মগুলো করা যাক। ঘর তো ঘর তো গুছিয়ে দিয়েছি, মাত্র তিরিশ মিনিটের মধ্যে ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার সংসারের কাজে লেগে পড়ি, চলো। আর সবার আগে মেয়ে এখন দেখো কোচিং থেকে চলেও এসছে, ওর জন্য একটু শরবত করে রেখেছিলাম, তো সেটাই ওকে একটুখানি দিয়ে দেবো। ও খেতে থাক শরবত, আর আমি আমার সংসারের কাজ করি। আমার যেহেতু একটাই ঘর, তাই রান্নার সময় কিছু বাসনপত্র বাইরেটা রেখে দিয়েছিলাম, তো সেই বাসনগুলো এখন বাথরুমে রেখে এসে এই জায়গাটাকে আগে ধুয়ে দেবো। কী পরিমাণে রোদ্দুর উঠেছে বুঝতে পারছো, মানে প্রচুর রোদ্দুর। আর এখন এক এক বালতি জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি, জুতোগুলো এদিক ওদিক উল্টোপাল্টা হয়েছিল, সেগুলো একটু পা দিয়ে গুছিয়ে দিলাম। আর এখন এই জায়গাটা ভালো করে একটু জল দিয়ে ধুয়ে দেবো, ধুয়ে ঠুয়ে তারপরে কেচে নেবো, কেচে মেলবো।
তারপর স্নান করব, পুজো দেবো, এই তো হলো সংসারের কাজকর্ম। মানে সব কাজ শেষ না, দিনের কাজগুলো শেষ হবে, তারপর তো আবার রাতের কাজ আছে। আর এই যে বাসন মাজাও হয়ে গেছে আমার এখন দেখো। আর আমি পুরো ঘেমে স্নান করে গেছি, কারণ প্রচণ্ড রোদ্দুর উঠেছে আর প্রচণ্ড গরম লাগছে। গরমের মধ্যেই সমস্ত কাজ করে নিতে হচ্ছে, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন কাজ তো আর থেমে থাকবে না। আর এই বর্ষাকালটা যেন বেশি গরম লাগে, এই রোদ্দুর এই বৃষ্টি হচ্ছে আর গরম যেন আরও বেড়ে যাচ্ছে, মানে গরমকালের থেকেও বেশি গরম লাগে এই ঠিক এই বর্ষাকালটায়। তো সেটাই আর কি। আর এই এক গামলা বাসন এখন নিচে রেখে দিলাম, পরে জল ঝরলে শুকিয়ে জল ঝরে গেলে গুছিয়ে নেবো জায়গা মতো। আর এক বালতি কাচাও হয়ে গেছে দেখো, এখন মেলে দিই চলো। প্রত্যেকের ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করি জানো তো, প্রত্যেকের ভিডিও, সেটা নতুন চ্যানেল হোক পুরনো চ্যানেল হোক যাই হোক না কেন, প্রত্যেকের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করি। কেউ একজন এসে আমাকে বলতে পারবে না যে দিদিভাই আমার ভিডিওগুলো পুরো দেখোনি কেন, কেউ একজন এসে বলতে পারবে না। কিন্তু আমার চ্যানেলে দিন দিন যা অবস্থা হচ্ছে না, সে আর বলার মতো না, মানে খুব খারাপ লাগছে এগুলো দেখে, তাই বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। তো যাই হোক, এবার দেখো মেয়েকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি, আর আমি তো পুরো ভিজে স্নান। ওর সঙ্গে একটু কথা বলছিলাম, কথা বলতে বলতে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আর এখন দেখো আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, আর আমি কাঁঠাল ছাড়াতে বসে পড়েছি, একেবারে ছাড়িয়ে ঘরটাকে মুছে পয় পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, বরমশাই চলে এসছে, চপ সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এসছে, আর পরিপাটি করে মুড়িও মেখে এখন আমরা সন্ধ্যের জলখাবারটা খাবো। আর সাথে এই যে অবশ্যই আছে কফি গরম গরম। তো চলো সন্ধ্যেটা এনজয় করে কাটিয়ে তারপরে রাতের বেলা আর সেরকমভাবে কারোর পেটে আর খিদে নেই, কারণ সন্ধ্যের জলখাবারটা বেশ ভারীই হয়েছে। তো ওই জন্য বরমশাই বললো কাঁঠাল আছে আর তরকারি করতে হবে না, রুটিটা করে নাও হয়ে যাবে। তো কাঁঠালের সঙ্গে রুটি যারা যারা খাওনি কোনো দিন একবার করে দেখো, জাস্ট অসাধারণ লাগে, মুখে লেগে থাকার মতো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো good night everyone, tata.
Sleep never stop. As we shout from the top, we're gonna, we're gonna Be. We're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.